আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা মোবাইলের মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে ইচ্ছুক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে এআই প্রযুক্তির একটি মাইনিং অ্যাপ্লিকেশন শেয়ার করব, খুবই ভালো। আর বর্তমান মার্কেটে কিন্তু এআই এর যে প্রজেক্টগুলো রয়েছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হাইপ চলতেছে। তো সেক্ষেত্রে যদি আপনি এআই এর যে প্রজেক্টগুলো বর্তমান আসবে এগুলোতে যদি আপনারা মন দিয়ে কাজ করতে পারেন, এগুলো থেকে অনেক বেশি কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। যেমন দেখেন, আমরা হচ্ছে এর আগে বেশ কয়েকটা মাইনিং অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। এগুলো থেকে কেউ $400, কেউ $500, কেউ বা হচ্ছে 2-3 হাজার ডলারও কিন্তু পেমেন্ট পেয়েছেন। আসলে দেখেন, আপনার এই ইনকামটা আপনার নিজের উপরে সব কিছু। আপনি যদি নিয়মিত কাজ করেন আর কি, মন দিয়ে যদি কাজ করেন, যে কোনো প্রজেক্টে যদি মন দিয়ে কাজ করেন, সেগুলোতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু পয়েন্ট কিংবা টোকন থাকবে, সেটা কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। কোনো কোনো প্রজেক্টে হচ্ছে আমরা এখন কাজ করব, পরবর্তীতে সেগুলো থেকে পেমেন্ট নিতে পারবো। আবার কিছু কিছু প্রজেক্ট রয়েছে মাসখানেক কাজ করলে সেগুলো থেকে কিন্তু পেমেন্ট পাওয়া যায়। যেমন দেখেন, আমরা হচ্ছে পিআইতে কাজ করেছিলাম, প্রায় 4 বছরের মতো কাজ করার পরে কিন্তু আমরা সেখান থেকে পেমেন্ট নিতে পারছি এবং পর্যায়ক্রমে আমরা কিন্তু এর আগে হচ্ছে ম্যান টু ম্যানের কাছে এই তাদের টোকনটা কিন্তু আমরা সেল করতে পারছি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে প্রজেক্টটি শেয়ার করব, এটার নাম হচ্ছে ইন্টারলিঙ্ক নেটওয়ার্ক, আর এটা হচ্ছে এআই নিয়ে কাজ করতেছে। এখানে কাজটা হচ্ছে সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, তারপরে সেখানে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার সময় আপনার ফেসটা একবার ভেরিফাই করতে হবে। আপনার আইডি কার্ড লাগবে না, কিছু লাগবে না, শুধুমাত্র আপনার ফেসটা এদের একবার এইভাবে ডান সাইডে থাকবেন, একবার বাম সাইডে থাকবেন, একবার উপরের দিকে থাকবেন, একবার নিচের দিকে থাকবেন, দেখবেন যে আপনার হচ্ছে এখানে ফেসটা ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে অ্যাকাউন্ট মানে আপনার ক্রিয়েট করা হয়ে গেল। এরপরে একটা কোড রয়েছে, সেই কোডটা আপনি হচ্ছে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে 500 পয়েন্ট আপনারা বোনাস পাবেন। এখানে একটা বিষয় বলি আপনাদেরকে, এখান থেকে আমরা হচ্ছে ITLG নামে পয়েন্ট পাবো। এটা কিন্তু কনভার্ট করে পরবর্তীতে তাদের টোকন দিতে পারে, অথবা এটাই সরাসরি তারা টোকন হিসাবে মানে অ্যানাউন্সমেন্ট দিতে পারে। পরবর্তীতে তারা যে আপডেট দিবে সেই আপডেট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে সব কিছু জানাই দেবো। তো বর্তমান যতটুকু যে বিষয়টা আমরা জানি সেটা আমরা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যাই হোক, এদের অনেক বেশি ফান্ড রয়েছে, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি যারা দেখতেছেন আপনারা প্রত্যেকেই এখানে কাজ করবেন। তো কীভাবে কাজ করতে হয় সরাসরি আমি স্ক্রিনে যাই আপনাদেরকে দেখা দিচ্ছি। আর একটা বিষয় বলি, রোজার দিন ভিডিও তৈরি করার আসলে কোনো মানে ইচ্ছাই হচ্ছে না, তারপরে আমি আপনাদের কথা ভেবে কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা প্রত্যেকেই ভিডিওটি দেখে কাজ করার চেষ্টা করবেন।
বন্ধুরা, আমি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো এখানে যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এই পোস্টে মূলত আমাদের কাজটা সর্বপ্রথম এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আমরা সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেব। তারপর সেই অ্যাপ্লিকেশন আমাদেরকে কাজগুলো করতে হবে। তো সর্বপ্রথম আপনারা হচ্ছে কি করবেন, এই এয়ারড্রপ লিঙ্ক এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে এই প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে আসার পর এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, করার পর এখানে ওপেন লেখা রয়েছে, ওপেনে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি।
ওপেনে ক্লিক করার পর এখানে আমাদেরকে সর্বপ্রথম এখানে গেট স্টার্ট লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করতে হবে। এখানে আমরা একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের সামনে এই পেজ চলে আসবে, লগ ইন এবং সাইন আপ। তো সাইন আপে ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করার পর আমরা এখানে পারমিশন দিব। আপনি যদি এখানে পারমিশন দিয়ে দেন তাহলে পরবর্তী তার কোনো পারমিশন যাবে না। আপনারা এখানে ক্লিক করে পারমিশন দিয়ে দিবেন, জাস্ট নিচের এগুলোতে ক্লিক করা দরকার নেই। ওকে, তো আমরা এখানে পারমিশন দিয়ে দিলাম। পারমিশন দেওয়ার পরে এখানে একটা আইডি নাম্বার দিতে হবে। তো এখানে র্যান্ডমভাবে আপনি হচ্ছে অটোমেটিক আইডি নাম্বার পাবেন। আইডি নাম্বারটা পাওয়ার জন্য এই যে এখানে লেখা রয়েছে লুডোর মতো যে লোগোটা দেখতেছেন, এই লোগোতে ক্লিক করলে এখানে আপনার আইডি নাম্বার চলে আসবে অটোমেটিক। আপনি এখানে সেই আইডিটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করতে পারেন, অথবা আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দিয়েও একটা আইডি নাম্বার হিসাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে হচ্ছে এই যে লুডোর মতো যেখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো লুডোর মতো এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে একটা মানে আইডি নাম্বার চলে আসছে। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে 6 সংখ্যার পিন দিতে হবে। আপনার মনের মতো আপনি 6টা সংখ্যা এখানে বসাবেন। তো আমি হচ্ছে এখানে 6টা সংখ্যা বসাই কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপরে আবারও 6টা সংখ্যা এখানে বসাই সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি পরিপূর্ণভাবে মানে ক্রিয়েট করার জন্য এই যে এখানে কন্টিনিউ লেখা রয়েছে, কন্টিনিউতে ক্লিক করতে হবে। করলে আমাদেরকে এখানে একটা ফেস ভেরিফাই করতে বলবে। আপনার বয়স 18 কিংবা 18 কম কিংবা বেশি যাই হোক না কেন ফেসটা ভেরিফাই করলেই চলবে, বয়সটা কোনো বিষয় না, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনাকে ডান দিকে তাকাতে হবে। আপনি ডান দিকে তাকাবেন, তারপর বাম সাইডে তাকাবেন, তারপর উপরের দিকে তাকাবেন, আবার নিচের দিকে তাকাবেন, তাহলেই কিন্তু আপনার এইটা পুরোটাই সবুজ হয়ে যাবে। যেমন এই যে দেখেন আমি করছিলাম এরকম হচ্ছে সবুজ হয়ে গেছে। তারপর নিচের দিকে তাকালে এটা ভেরিফাই আপনার এরকম লেখা চলে আসবে। তারপর কিছুক্ষণের মধ্যে আপনার এইরকম টিক মার্ক চলে আসবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা পরিপূর্ণভাবে এখানে হয়ে গেছে। এবং হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এখানে লগ ইন করার জন্য এই যে আইডি নাম্বার এখানে একটা পাবেন আপনি, অটোমেটিক এই আইডি নাম্বার চলে আসবে, এটা পরিবর্তন করার দরকার নেই। তারপর এখানে লগ ইন অপশনে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য এখানেও সেম একটা ফেস ভেরিফাই করতে বলবে। তো মানে জাস্ট সামনের দিকে তাকালে তখন ফেসটা ভেরিফাই হয়ে যাবে। তারপর এখানে পিনটা দিয়ে আপনি কনফার্ম এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি এখানে ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের কাজটা হচ্ছে, এরপর এখানে কাজ হচ্ছে আমাদের এই যে উপর দিকে মানুষের মতো যে লোগোটা দেখতেছেন, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে আসার পর এই যে দেখেন এখানে রেফারেল লেখা রয়েছে, এই রেফারেলের জায়গায় একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে এক্সট্রা 500 পয়েন্ট আমরা বোনাস নিব। তো এই কারণে আমরা কি করব, রেফারেলের জায়গায় ক্লিক করার পর এটা হচ্ছে একটু ঘুরবে, তারপর একটু নিচের দিকে আমরা চলে আসবো, জাস্ট একটু অপেক্ষা করব।
হ্যাঁ, এই দেখেন একটু অপেক্ষা করার পর এরকম অপশন চলে আসবে। তো আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এই যে এখানে ইন্টার রেফারেল কোড লেখা রয়েছে, আমরা এখানে একটা রেফারেল কোড দিয়ে দেবো। কোডটা হচ্ছে এই যে এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে আমরা দিয়ে রাখছি রেফারেল কোড। জাস্ট এটার উপরে ক্লিক করলে, এই লেখার উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটা জাস্ট এখানে আপনি পেস্ট করে দিবেন, এই যে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। ইন্টার রেফারেল কোড এখানে পেস্ট করে দিতে হবে। তো এই অ্যাপে প্রবেশ করার পর আবারও এটা একটু লোডিং নিবে। প্রথম অবস্থায় একটু আপনার হচ্ছে 30 সেকেন্ড 40 সেকেন্ডের মতো সময় নিতে পারে, কারণ নতুন তো। আর এটা হচ্ছে এআই প্রযুক্তির একটি অ্যাপ্লিকেশন, অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। তো এখানে হচ্ছে আমরা এই কোডটি এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে ক্লেমে ক্লিক করলে আপনি এখান থেকে বোনাস পেয়ে যাবেন 500 ITLG নামে হচ্ছে এই পয়েন্টটা বোনাস পেয়ে যাবেন। তারপর এখানে আপনার রেফারেল কোড অটোমেটিক চলে আসবে। তো যাই হোক, তারপর এখান থেকে আমাদের কাজটা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে এখানে আমাদের রেফারেল কোডটা এখানে আমরা সেট আপ করে নিলাম। তারপরে এখানে চাইলে আপনি ইউজার নেম এগুলো সেট আপ করে দিতে পারেন। এই যে অ্যাকাউন্ট এখানে ক্লিক করে কীভাবে কলমের মতো এখানে ক্লিক করে এগুলো সেট আপ করতে পারেন। এটা পরে করলেও হবে, সমস্যা নেই, না করলেও হবে, সমস্যা নেই। তারপর হচ্ছে আপনারা ব্যাগে চলে আসার পর প্রথমে দেখেন এখানে বেশ কয়েকটা অপশন আছে, আমি দেখাই দিচ্ছি। সর্বপ্রথম এখানে পৃথিবীর একটা লোগো রয়েছে, তারপরে মাঝখানে একটা হোম অপশন রয়েছে, তারপরে এখানে একটা অপশন, এখানে একটা অপশন। তো আমাদের দ্বিতীয় নম্বর অপশনে দরকার। এই দ্বিতীয় নম্বর অপশনে যদি এখানে ক্লিক করেন এই হোম বাটনে, তবে এখানে ক্লেম ITLG নামে এই অপশনটা পাবেন। তো এখানে আমরা ক্লেমে ক্লিক করে দেবো। ক্লেমে ক্লিক করার পর এখানে হচ্ছে এই যে দেখেন একটু নিচের দিকে দেখেন, এখানে হচ্ছে আবারও ক্লেম লেখা চলে আসবে। এটা স্পষ্ট হয়ে যাবে, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করবেন, তারপর দেখবেন যে এটা হচ্ছে ক্লেম লেখাটা স্পষ্ট হয়ে যাবে। এই যে দেখেন স্পষ্ট হয়ে গেল। আমরা এখন হচ্ছে এই ক্লেমে ক্লিক করে দেবো। ক্লেমে ক্লিক করার পর এখান থেকে আমাদের এটা ক্লেম হয়ে যাবে। তো দেখেন এটা হচ্ছে কিন্তু আমাদের ক্লেম হয়ে গেছে। আর আরেকটা বিষয় বলি, আপনাদের যদি ক্লেম করতে অসুবিধা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে কিংবা ক্লেম করতে অসুবিধা হলে আপনারা এই যে এখানে সুপার ভিপিএন দেখতেছেন, এই সুপার ভিপিএনটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটা দিয়ে কাজ করেন, তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না আশা করি। তো যাক, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখালাম। আপাতত এটার কাজ হচ্ছে এই পর্যন্ত। পরবর্তীতে এটা যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকবেন। পরবর্তীতে যে কোনো অফার কিংবা যে কোনো কাজ যদি আমরা শেয়ার করি সেটা আপনি সঙ্গে সঙ্গে দেখে করে নিতে পারবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এখানে কমেন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক দিয়ে আপনি কমেন্ট, SMS কিংবা মেসেজ সব কিছু এখানে ভয়েস টয়েস সহ সব কিছু দিতে পারবেন। স্ক্রিনশট এগুলো সব কিছু এখানে শেয়ার করে আপনারা হেল্প নিতে পারবেন, এই আর কি। ধন্যবাদ সবাইকে।